যেদিন আইসে মানুষ এতটা নিকৃষ্ট হয়ে গেছে যে হেদায়েত বোধ, তার যে জ্ঞান, সেটা হারাই ফেলাইছে মানুষ। তো এই যে ঘটনাটা ঘটে গেছে, এটা হলো দাদার কাছে তার নাতনিকে রেখে গেছিল তার ছেলে, অর্থাৎ ছেলে ছেলের বউ দুজনে বাইরে গেছে। বাইরে যাওয়ার সময় তার যে নাতনি, সেটা ক্লাস টু বা থ্রিতে পড়ে, তাকে রেখে গেছে তার দাদার কাছে। রেখে যাওয়ার পরে তার বাইরে গেছে ঘুরতে, যেন বাইরের যে অবস্থা, বাইরের যে পরিস্থিতি, এখন ছেলে মেয়েদেরকে দেখে রাখা ছাড়া কোনো উপায় নেই, এমন একটা পরিস্থিতি। তো এইসব ভেবে চিনতে তার দাদার কাছে তার নাতনিকে রেখে দিয়ে গেছে। যার পরে তার হুট করে চলে আসবে, তার দাদা কিন্তু বুঝতে পারেনি। তো সেই দাদাই যে এমন একটা কাজ করবে, এটা ভাবনার বাইরে যে দাদাই এমন কাজ করতে পারে। তো দাদার কাছে নাতনিকে রেখে গেল, যার পরে সেই দাদা তার নাতনির সাথে এমন একটা কাজ করে ফেলাইছে, তো এটা আসলে কেউ মানতে পারতেছে না। সেই ছেলে নিজেই দেখেছে যে তার বাবার অপকর্ম, তার নাতনির সাথে এমন একটা অবস্থায় ছিল, তো এটা দেখাও যায় না, মানা যায় না, আবার ভাবাও যায় না, এমন একটা কাজে লিপ্ত ছিল। যখন তারা আসে বাড়ি, বাড়ির ভিতরে যখন আসে, আসার পরে তাকে খোঁজ খবর খোঁজাখুঁজি করতেছে যে তার মেয়েটা কোন জায়গায় বা তার দাদা কোন জায়গায়। তো আসা আসার পরে দেখে যে ঘরে দরজা দেওয়া। আস্তে আস্তে দরজা খুললো, ভাবছে যে হয়তো ঘুমায় গেছে, যদি জোরে দরজা ধাক্কা দিই তাহলে তো ঘুম ভেঙে যাবে। তাই ভাইবে সে দরজা খুলছে। হুট করে দরজা খুলে দেখে তার বাবা এবং তার মেয়েটা উলঙ্গ অবস্থায় পাইছে। তো এমন একটা কর্মে ছিল যে কর্ম আসলে মুখ দিয়ে বলা যায় না, আসলে বলার মতো কিছু না। তো আপনারা ছেলে মেয়েদেরকে কার কাছে দিবেন আর কার কাছে রেখে যাচ্ছেন একটু ভাইবা চিনতে তারপরে রেখে যাবেন, হোক সে আপনজন। আরেকটা কথা হইল, ক্ষতি কিন্তু পর মানুষে করতে আসে না, ক্ষতি কিন্তু নিজের মানুষের, নিজের আপন মানুষ ঘর থেকেই ক্ষতি হয় বেশি। তো আপনাদের ছেলে মেয়ে আপনাদের কাছে, যে ছেলে মেয়ে, যে মেয়েটা তার বাবার কাছে সেফ না, সে তার দাদার কাছে কিভাবে দিয়ে যায়? এ সমাজে এমন এমন ঘটনা ঘটেছে যে সমাজে তার নিজের বাবার কাছে নিজের ভাই, নিজের চাচা, আত্মীয় স্বজন তো বাদ দিয়ে দিলাম, তো এদের কাছ থেকে রেহাই পাচ্ছে না, শুধু মেয়ে না ছেলেরাই রেহাই পাচ্ছে না। সেখানে আপনার বাবার কাছে অর্থাৎ তার দাদার কাছে মেয়েটাকে দিয়ে কিভাবে আপনারা গেলেন, কোন ভরসায় গেলেন? শয়তান ঢুকতে যখন যখন একটা বাবা এবং মেয়ে যখন কথা বলে, এর ভিতরে কিন্তু শয়তান ঢুকে যায়, শয়তান ঢুকে যায় কিন্তু তার ভিতরে। ভাই বোনে যখন কথা বলে তার ভিতরে কিন্তু শয়তান ঢুকে যায়।
তো আপনাদের ছেলে মেয়ে কোথায় রাখবেন, কি করবেন, তো ভালোভাবে ভাইবে চিনতে আপনাদের দরকার নাই, নিয়ে যান সাথে করে, সাথে করে নিয়ে যান, তাতে আপনার দুই টাকা খরচ হইলেও তার জান মান তো বাঁচবে।